আমাদের মেয়েদের কাজের যেন কোনো শেষই হয় না, কাজ যতই করি একটার পর একটা কাজ যেন আমার জন্য রেডি হয়ে থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সকালে বিরিয়ানি দিয়েই সকালে নাস্তাটা হবে। গতকালকে যে বিরিয়ানিগুলো রান্না করেছিলাম সেখানে অল্প পরিমাণে কিছু বিরিয়ানি ছিল, তো সেই বিরিয়ানিটা গরম করে নিয়েছি। তো আমি একদম অল্প পরিমাণে কিছু বিরিয়ানি নিয়েছি আর বাকিগুলো দুই মেয়ের জন্য রেখে দিয়েছি, তো ওরা ঘুম থেকে উঠে খেয়ে নেবে। তো এপাশ থেকে আমি কিন্তু বিরিয়ানিটা খেয়ে তারপরে এই যে চলে এসেছি চায়ে চা পাতা দেবার জন্য। আমি পানিটা আগেই বসিয়ে রেখেছিলাম, পানিটা যেহেতু ফুটে গিয়েছে এখানে আমি চা পাতা আর চিনি দিয়ে দিচ্ছি। তো চায়ের আর কি চা পাতাটা জাল হতে হতে চায়ের সাথে ওই পাশ থেকে আমি এখন থালা বাসনগুলো গুছিয়ে নেব। এগুলো কিন্তু আমি অফ ক্যামেরাতে আজকে ধুয়ে ফেলেছি, কারণ সকালবেলা উঠে না সিঙ্কটা যখন দেখি থালা বাসন দিয়ে ভর্তি হয়ে আছে তখন দেখা যায় মাথা নষ্ট। আর বিদ্যুতের সমস্যা তো আছেই, দেখা যায় পানির ভয়ে ভয়ে সিঙ্কের উপরে ওইভাবে থালা বাসন কিন্তু আমি তেমন একটা জমিয়ে রাখি না, যত তাড়াতাড়ি সম্ভব আমি সব কিছু ধুয়ে রাখার চেষ্টা করি। তো এখন আমি চা যেহেতু বানাবো তাই এই ঝুড়ির থালা বাসনগুলো আগে গুছিয়ে নিলাম, যেহেতু জায়গাটা একেবারেই ছোট একটা জায়গা, এখানে একটা কাজ করতে গেলে আরেকটা জিনিস রেখে কিন্তু কাজ করাটা একটু কঠিন হয়ে পড়ে। তো আমি যেহেতু আগেই বিরিয়ানিটা খেয়েছি, তো এখানে বড় মেয়ে খেয়ে নিয়েছে অফ ক্যামেরাতে। তো আর কি বললো যে মা চা বানাও, তো আমি দুই কাপ চা বানালাম আর বিস্কিট দিয়ে সকালে আবার একটু চা খাবো, যেহেতু বিরিয়ানিটা পরিমাণে একেবারে অল্প ছিল। আর সকালবেলা যদি একটু পেট ভরে না খাই তাহলে কাজে যেন কোনো এনার্জি পাই না। আর সারাদিন কাজের মাঝে যতই খাবার চেষ্টা করি না কেন ওইভাবে কিন্তু আর খাওয়াটাও হয় না। চা খাবো, তো এগুলো রেডি করে টেবিলে নিয়ে যাচ্ছি। কেমন আছেন আমার সকল প্রিয় আপু ভাইয়ারা, এই কথা তো জিজ্ঞাসা করাই হলো না আজকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন না কেন, আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। তো আমি কিন্তু চাটা খেয়ে মাছগুলোকে খাবার দিয়ে দিচ্ছিলাম, তো মাছগুলো খাবার খেয়ে নিয়েছে। আর চুলায় পানিটাও বসিয়ে দিয়েছিলাম। তো চা যখন খাচ্ছিলাম তখন আর কি পানিটা বসিয়ে দিয়েছিলাম। আর এখানে আমার মশারিটা কিন্তু ভালোই ময়লা হয়েছে, তো এখানে কিন্তু আমি গরম পানি দেওয়ার পর আমি এখানে অফ ক্যামেরাতে প্রায় আরও অনেকটা পরিমাণে ঠান্ডা পানি মিশিয়ে নিয়েছি। আর মশারির সাথে সাথে এখানে আমার যে হ্যান্ড টাওয়াল এটা, আর দেখা যায় যে আমি যে ফার্নিচারগুলো পরিষ্কার করি তো সবগুলো কাপড় যেহেতু এটা গরম পানি সব কিছু আমি একসাথে দিয়ে দিচ্ছি। আর এখানে একটা পর্দাও আর কি পরবর্তীতে আমি দিয়েছিলাম। পর্দাগুলো এখন যেহেতু আর টানাবো না, তো পর্দাগুলো ধুয়ে তারপর রেখে দিতে হবে। তো এটা দুই এক ঘন্টা ভিজুক, তারপর আর কি আমি এটা ওয়াশিং মেশিনে দিয়ে দেব।
তো আমি ওয়াশিং মেশিনে কাপড় দিলে কিন্তু সবসময় একটু কুসুম কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে তারপরে আর কি কাপড়টা ধুই। এতে করে মনে হয় কি যে কাপড়টা খুব সুন্দর পরিষ্কার হয়। তো এই পাশ থেকে এখন আমি রুমগুলো গুছিয়ে নেব। তো সবার আগে কিন্তু বিছানাটা ঝেড়ে নিলেই মনে হয় যে ঘরের অনেকগুলো কাজ সাত সকালবেলা শেষ হয়ে গেল। তো বিছানাটাই আগে আমি ঝেড়ে নিলাম, আর কুশনগুলো এখন আমি জায়গা মতো রেখে দিব। তো আজকে ভাবলাম যে না, আজকে আমি আমার সংসারের বাড়তি কিছু কাজ করব। প্রতিদিন ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, ফার্নিচার পরিষ্কার করা, রান্না বান্না এগুলো করতে করতে না বাড়তি কাজগুলো আমার আর তেমনভাবে করাই হয় না। আজ করি কাল করি, এই করতে করতেই কিন্তু আমার সময়গুলো পার হয়ে যায়। আর এই কাজগুলোর জন্য যদি আমি বাইরে এই কাজগুলো দিয়ে আসি, আর কি যাদের এই কাজ, এই কাজগুলো তাদেরকে যদি দিয়ে আসি, তাহলে দেখা যাবে কি আমার ভালোই একটা আর কি টাকা যাবে। তো তারা তো আর টাকা ছাড়া আমাকে কাজটা করে দিবে না। তো যেহেতু কাজটা আমি ঘরে বসে করতে পারবো, তাই আর কি চিন্তা করলাম যে না, আজকে আর অন্য তেমন কোনো কাজ করব না, এই বাড়তি কাজগুলোই আমি করে ফেলবো। তো কাপড় চোপড়গুলো রাতের বেলা যেগুলো ধোয়া আর কি গতকালকে যেগুলো ধোয়া ছিল রাতের বেলা শুকিয়ে গিয়েছিল, ওগুলো তো আর ভাঁজ করা হয়নি। তো ভাবলাম যে জামা কাপড়গুলো ভাঁজ করে এখন আর কি রেখে দেই। তো এখানে কামিজ আর প্যান্টটা একসাথে ভাঁজ করে আর কি আমি রেখে দিলাম। আর এখন সোফাগুলো ছেড়ে নিচ্ছি। আমার অনেক প্রিয় আপুরা কিন্তু আমাকে কমেন্ট করেন যে আপু তুমি এত কাজ কিভাবে করো, এত কাজের এনার্জি কোথা থেকে পাও? আসলে কি করব আপু, সংসার বলে কথা, সংসারটাকে এত ভালোবাসি, তো সেখানে কাজ তো করতে গেলে দেখা যায় যে যদিও মাঝে মাঝে কাজ করতে করতে মেজাজ খিটখিটে হয়ে যায়, তবে পরবর্তীতে গুছানো সংসারটা দেখলে তখন কিন্তু খুবই ভালো লাগে। তো এই যে বাড়তি কাজের মধ্যে প্রথমত আমি কয়েল নিয়ে বসে পড়লাম। প্রতিদিন রাতে আমাকে কিন্তু এই কয়েলগুলো ধরাতে হয়, তো ওই সময়তে বসে বসে কয়েলগুলো আর কি ছুটানোটা আমার কাছে অনেকটাই বিরক্তিকর লাগে। তো ভাবলাম যে না, আজকে কয়েলগুলো ছুটিয়ে রাখবো। তো বড় মেয়ে পাশ থেকে বারবার বলতেছিল যে আমাকে আম্মু দাও, আমিও ছুটাবো। তো ওই পাশ থেকে বসে বসে ছুটিয়ে নিচ্ছে, আর আমি ওই পাশ থেকে বসে বসে কয়েলগুলো ছুটাচ্ছি। তো কয়েল ছুটাতে কিন্তু আমার বেশ ভালোই লাগে, একটা থেকে আরেকটা আর কি আলাদা করে নিতে। তো কাজটা করে রাখলে রাতের বেলা আর এই ঝামেলাটা আর কি করতে হবে না। আর এই কাজগুলো কিন্তু আমি তেমন একটা সচরাচর করি না। আজকে ভাবলাম যে যাই হোক রাতের কাজগুলো না হয় দিনেই করে রাখি। কাজ করতে করতে অনেক দূর চলে এসেছি। আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিদেরকে এবং ছোট ছোট সোনামণিদেরকে বলাই হয়নি, যারা আমার ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত আমার সাথে আছেন, একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা ডেলি লাইফস্টাইল ব্লগ দেখতে ভালোবাসেন চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো আমার কিন্তু সবগুলো কয়েল ছুটানো শেষ, এগুলো এখন আমি যথাস্থানে রেখে দিব।
আর কিছু টিস্যু আছে, টিস্যুগুলো কিন্তু এখনও পর্যন্ত আমার ডাইনিং টেবিলে রাখা হয়নি, তো ভাবলাম টিস্যুগুলো এখন ছুটিয়ে নেই। আসলে এই যে এখন যে কাজ করছি একদম দুপুর তিনটা পর্যন্ত আমি কাজ করব। দুপুর তিনটার পর কিন্তু আমার আর কোনো কাজে মন বসে না। তো যখন দেখি হয়তো বা একদম একটু বাজার ঘাটে ঝামেলা থাকে বা বিকেলে হাট বাজার করতে হয়, সেদিনই হয়তো বা একটু কাজের প্রতি এনার্জি পাই। এছাড়া কিন্তু এই দুপুর পর্যন্ত যা কাজ করার করি, এরপর কিন্তু অন্যান্য কাজে আমার তেমন আর মন বসে না। তো এই যে ভয়েস ওভার করছি, পাশে থেকে কত যে গাড়ির শব্দ আসছে, নিজের কাছে মাঝে মাঝে বিরক্ত লাগে এ অবস্থায় ভয়েসগুলো দিতে। তো কি আর করা, আসলে এখন যদি আমি চুপ করে বসেও থাকি তো তাতেও কোনো লাভ হবে না, সারাক্ষণ এই গাড়িগুলো চলতেই থাকবে, সেটা রাত একটা দুইটা তিনটা পর্যন্ত কিন্তু গাড়ি চলে। আর তো বিভিন্ন রকমের শব্দ তো আছেই। এই পাশ থেকে আমার টিস্যুগুলো সব আর কি আমি একদম ভাঁজ করে নিয়েছি। তো এগুলো এখন আমি এই যে টিস্যু হোল্ডারে করে তারপরে ডাইনিং টেবিলে নিয়ে আর কি রেখে দিব। এখন কয়েকজন আপুর কমেন্ট পড়ব। সালমা সরকার আইডি থেকে আপু লিখেছেন, আপু আজ প্রথম ভিডিও দেখলাম, খুব ভালো লাগলো। আরেকজন আপু লিখেছেন, তো আপুর নামটা আসলে আমি পাইনি, তো আপু লিখেছেন, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে আপু, অনেক দিন ধরে তোমার ভিডিও দেখি, আজকে প্রথম কমেন্ট করলাম, দোয়া রাখবে। তো অবশ্যই আপু তোমার জন্য মন থেকে অনেক অনেক দোয়া রইল, তুমি ভালো থাকো, তোমার পরিবার নিয়ে তুমি সুস্থ থাকো এবং সুন্দর দিন যাপন করো। তো আমার কিন্তু আদা রসুন আনা হয়েছিল, তো আদা রসুন মোটামুটি শেষ, আদা রসুন ব্লেন্ড করতে হবে। তো আদা রসুনটা আরও আগে ব্লেন্ড করা দরকার ছিল, তো আজ করি কাল করি, যখন দেখলাম যে আদা রসুনটা একেবারে ফুরিয়ে এসেছে আর আজকে ব্লেন্ড না করলেই না, তো তখন আর কি আদা রসুনগুলো যে নামিয়ে নিলাম। আর এখন খুব তাড়াহুড়া করছি, এগুলোকে একটু ধুয়ে নিচ্ছি। আদার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে বালু আছে, তো বালুগুলো ভালো করে ধুয়ে তারপরে পরিষ্কার করে তারপরে আর কি আদাগুলো আমি ছুলে নিব। হাসি আক্তার আইডি থেকে আপু লিখেছেন, আপু তোমার কাপড়ের ঝুড়িটার প্রাইস কত? তো আপু হয়তো বা আমার যে আর কি রুমে পরার যে কাপড় চোপড়গুলো, আমি ময়লা কাপড় চোপড়গুলো যে নিজ ঝুড়িটাতে রাখি, আপু সম্ভবত সেই ঝুড়িটার দামই হয়তো বা জিজ্ঞাসা করেছে। তো যদিও আমি কমেন্ট বক্সে রিপ্লাইটা দিয়ে দিয়েছি, জানি না আপু দেখেছে কিনা, তারপর ভিডিওতে উত্তরটা দিয়ে দিচ্ছি। আমার ওই ঝুড়িটার দাম সম্ভবত সাড়ে সাতশো থেকে আটশো টাকা আপু নিয়েছিল। তবে আমার যতদূর মনে হয় যে আমি আটশো টাকা দিয়ে কিনেছিলাম, যদিও এটার উপরে আমার একটা ভিডিও আছে কেনাকাটার বিষয়ে, আমি যখন ঘরের মপ বা এই ঝুড়িগুলো কিনেছিলাম তখন হয়তো আমি দামগুলো বলে দিয়েছিলাম।
তো যাই হোক, আসলে প্রতিদিন একদিন একদিন করে সময় যায়, আর সব কিছু জিনিসপত্রের দামও কিন্তু এভাবে মনে রাখা যায় না। শশী সংসার আইডি থেকে আপু লিখেছিলেন, বাজারের দাম এখন কেমন আপু, কম নাকি বেশি? তো আসলে আপুর উদ্দেশ্যে বলছি, আমি কিন্তু ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি আর পেয়ারাটা কাটতে আসলাম, একটা পেয়ারাই ছিল, অনেক শখ করে পেয়ারাটা কাটতে আসছি আর এসে দেখতে পাচ্ছি পেয়ারা কাটার পর দেখতেই পেলেন যে পেয়ারার ভেতরের অবস্থাটা কি। তো এটা ধরে আমি ফেলে দিলাম, আসলে এটা হয়তো বা আমার রিজিকে নেই। তো পেয়ারাটা ফেলে দিয়ে আর কোনো কিছু আমার আর খেতে ইচ্ছে করলো না। তো এখানে আমার যে দুইটা কুসুন আছে, এই কুসুনের আমি কিছু ফাইবার ভরে নিব। আমার ঘরে প্রায় অনেকগুলো ফাইবার ছিল, তো কুসুমগুলো ব্যবহার করতে করতে একদম কুসুমগুলো চুপসে গিয়েছে। তো এই কাজগুলো যদি আমি বাইরের লোকদেরকে দিয়ে এখন দিয়ে আসি যে আমাকে কাজগুলো একটু করে দেন, তারা কিন্তু ভালোই একটা মোটা অঙ্কের টাকা চাইবে। তো ভাবলাম যে যে কাজটা নিজে পারবো সে কাজটা আর বাইরের লোকদের দিয়ে করানো দরকার কি। তা আমি ঘরে বসে এই তো এখন ফাইবারগুলো প্রত্যেকটা কুশনের মধ্যে ভরে নিচ্ছি। তো আপুর কথা বলছি যে আসলে আপু বাজারে ঠিকই গিয়েছি, তবে ওইভাবে জিনিসের দাম দরের কথা বলতে পারবো না, কারণ এখনও কোনো কিছুর দাম কিন্তু ওইভাবে কমেনি, সব কিছুর দামই কিন্তু দেখতে পেলাম যে বাড়তি আছে। তবে কবে নাগাদ কমবে সেটাও কিন্তু আমরা জানি না, তবে আশা রাখছি হয়তো বা একটু সময় লাগবে, ধীরে সুস্থ হয়তো বা সব কিছুর দামই আবার স্বাভাবিক হবে। আমাকে আরেকজন আপু জিজ্ঞাসা করেছিল আমার কিচেন ক্যাবিনেটে আমি যে শুকনো বাজারগুলো গুছিয়ে রেখেছি সেগুলো পিঁপড়ে আর কি প্যাকেটগুলো পিঁপড়ে কি কাটবে কি না। তো না আপু, আমার কিচেন ক্যাবিনেটের মধ্যে আর কি ওইভাবে তেলাপোকা বা পিঁপড়া এগুলোর আক্রমণ নেই, তো এদিক থেকে একটু শান্তিতে আছি। তো আসলে কি আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, তো আপনাদের কমেন্টগুলো পড়তে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তার মধ্যে কিছু কিছু কমেন্ট আছে যে কমেন্টগুলো পড়লে কিন্তু মাঝে মাঝে রাগও ওঠে, আবারও এক একাই হাসি। তো এই পাশ থেকে আমি ফাইবারগুলো আস্তে আস্তে করে একটু আর কি ছুটিয়ে তারপরে আমি এগুলো ভরে নিচ্ছি। এই ফাইবারগুলো না তেমন একটা ভালো ছিল না, আমি প্রথম অবস্থায় যখন ফাইবারগুলো কিনি তো তখন এটাকে খুব ভালো মনে করেছিলাম, তো এটার থেকেও যে ভালো কোয়ালিটির ফাইবার আছে সেটা আমার জানা ছিল না। তো আমি কিন্তু আমার আর কি বিছানার জন্য তো এখানে আমি কিছু এক্সট্রা কিছু বালিশ আর কি ছোটো ছোটো কিছু বালিশ বানাবো। তো অলরেডি কিন্তু আমি সে বালিশগুলোর খোল আর কি বানিয়ে নিয়েছি। তো একটার মধ্যে ফাইবার ভরার পর কিছু ফাইবার আর কি টান পড়েছিল, তো সেখানে আর কি আমি যখন বাজারে যাই গিয়ে আবার ফাইবার কিনি, তো তখন দেখলাম যে এটার থেকেও ভালো কোয়ালিটির ফাইবার আছে। তো পরবর্তীতে চিন্তা করলাম যে এটা আর নেব না, তো এটা না নিয়ে তখন আমি একটু দামের মধ্যে যেটা ভালো তো সেইখান থেকে কিন্তু আমি আবার ফাইবার কিনে নিয়ে আসি। তো ওই ফাইবারগুলো কিন্তু এভাবে আর একটার সাথে একটা জটা লেগে থাকে না, এগুলো যেমন কিছুদিন পর পরই একদম চুপসে যায়, সেগুলো কিছুদিন পর পর আবার তুলার মতো বের করে এগুলোকে হাত দিয়ে ছাড়াতে হয়। ওটা একদম আর কি আলগা, ওটা কোনো ছাড়াছাড়িরও দরকার নেই বা ওটা এইভাবে এঁটে লেগেও থাকবে না। তো এতগুলো ফাইবার এগুলো তো আর ফেলে দেওয়া যায় না, তো ভাবলাম যে থাক যাই আছে সেগুলো এই যে কুশনের মধ্যে ভরে ফেলি। তো রাতের বেলা দেখা যায় মাথায় বালিশ দিতে গেলে দুইটা বালিশের আমাদের দরকার পড়ে, আমাদের বালিশগুলো একদম নিচু নিচু। তো ভাবছি যে বালিশগুলো চেঞ্জ করতে হবে, তো দেখি সময় সুযোগ করে চেঞ্জ করে নিব। আর ফাইবারগুলো ভরার পরে এখন কিন্তু কুশনটা অনেক সুন্দর হয়েছে। আর এখানে আমি এই যে সাদা কাপড় কিনে তারপরে এরকম খোল বানিয়ে নিয়েছি, এগুলো দিয়ে আমি ছোট ছোট আর কি বালিশ আর কি বানাবো। তো আমি কিন্তু এগুলোর জন্যই আলাদা ফাইবার নিয়ে এসেছিলাম, আর পুরাতন ফাইবার দিয়ে শুধু একটা বালিশই আমার কভার হয়েছে, আর বাকিগুলো আমি রেখে দিয়েছি। ওগুলো সময় সুযোগ করে নতুন যে ফাইবারটা এনেছি সেটা আর কি ভরে নিব। তো এই জিনিসগুলো দেখা যায় যে নিউ মার্কেটে ছোট ছোট বালিশগুলো কিনতে গেলে কিন্তু তারা ভালোই দাম চায়, আর খোলগুলো কিন্তু তেমন একটা ভালো ভালো না। তা আমি যেহেতু কাপড়টা কিনে ঘরে খোলটা বানিয়ে নিয়েছি, তাই আর কি এটা দীর্ঘদিন দীর্ঘদিন দেখা যায় এটা টেকসই হবে। তো যাই হোক, একটার মধ্যে আমি ফ্লাপ করে বাকিগুলো ওইভাবে রেখে দেবো, আজকে আর অন্য কাজ করব না। আর এই কুশনগুলোর মধ্যেও কিন্তু আমি পুরাতন ফাইবারগুলো ভরে নিয়েছি। তো মোটামুটি কিন্তু কুশনগুলো এখন অনেক সুন্দর লাগছে, আগে একদম চুপসে ছিল। আর এই যে এই বালিশটাও কিন্তু আমি পুরাতন ফাইবার দিয়ে বানিয়ে নিলাম। তো কেমন হয়েছে আমার আইডিয়াটা আমার প্রিয় আপুরা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আসলে কোনো কিছু দেখাতে গেলেও এখন ভয় লাগে, কারণ মানুষের কমেন্ট আসে যে আমি এটা সেটা কেন দেখাই। তো আসলে গতকালকে যেমন এমডি রিপন খান আইডি থেকে উনি লিখেছেন বাজার করেছেন দেখানোর কি আছে। তো আসলে ভাইয়া হয়তো বা জানে না এটা আমার লাইফ স্টাইল ব্লগ, এখানে আমি প্রতিদিন কি কাজ করছি না করছি সেগুলোই কিন্তু আপনাদের সাথে শেয়ার করে থাকি। আসলে আমরা যারা ব্লগিং করি না, আমাদের মনে হয় কি যে আমাদের সব কিছুর মধ্যে তারা দোষ খুঁজে পায়। আমি শুধু আমার একার না, এরকম অনেক আপুদেরকে দেখেছি। তো আমি তার আগে একটা কথা বলি, আমি কিন্তু ওয়াশিং মেশিনে তার মধ্যে এই যে মশারি দিয়েছিলাম, তো সে মশারিটা ভালো করে ধুয়ে পানি ছড়া পাপ চিপড়েই তো বের হয়েছে, ওটা আমি বারান্দায় মেলে এখন ঘরটা আর কি মপ করে দিচ্ছি। তো আসলে বেশি রান্না করলেও সমস্যা, কম রান্না করলেও সমস্যা, তারপরে বাজার কেন করি বা কেন দেখাই এগুলো দেখালেও সমস্যা। তো আসলে কি আর বলবো যে ব্লগিং চ্যানেলটা কি আর একটা ব্লগিং চ্যানেলের মানেটা কি, এটা হয়তোবা অনেকে না জেনে না বুঝে এই ধরনের কমেন্টগুলো করে করে ফেলেন। তো যারা ফুড ব্লগিং করেন নাকি খাবারের যারা ব্লগিং করেন, তারা দেখবেন কি সারাক্ষণ শুধু রেস্টুরেন্টে গিয়ে এদিক সেদিক শুধু খাওয়া দাওয়াই করে। আর যারা ট্যুরের ব্লগিং করেন তারা দেখবেন যে সারাক্ষণ শুধু এদিক সেদিক বাইক দিয়ে বা তাদের নিজস্ব গাড়ি দিয়ে ঘোরাফেরা করে। তো ওটা কিন্তু তারা একটা চ্যানেল যে ওটা তার একটা আছে ট্যুর বা একটা আছে যেখানে শুধু খাওয়া দাওয়া। আর লাইফস্টাইল তো লাইফস্টাইলই, লাইফস্টাইলের মধ্যে কিন্তু সবই থাকে। আমি কোথায় যাচ্ছি, কি করছি, কি খাচ্ছি, কি রান্না বান্না করছি, কি বাজার করেছি, এ টু জেডই কিন্তু থাকে। তো আসলে ইদানিং দেখতে পাচ্ছি আমার কিছু কিছু কমেন্ট আসে যেগুলো আর কি দেখলে একা একাই খুব হাসি, আবার মাঝে মাঝে খুবই রাগ ওঠে। তো বাজার কেন দেখালাম ভাই, আসলে আমার এটা যেহেতু blogging channel, lifestyle blogging channel, তাই আর কি আমি আমার বাজারগুলো দেখিয়েছি। তো আপনার যদি দেখতে ভালো না লাগে আশা করছি আপনি আর পরবর্তীতে আমার ভিডিওগুলো দেখবেন না। এরকম কিন্তু অনেক কিছুই আমি সামনে আরও দেখাবো। তো এ পাশ থেকে আমি কিন্তু রুমটা গুছানোর পর এত ভালো লাগছিল। আর এর মাঝখানে কিন্তু আমি অফ ক্যামেরাতে মোটামুটি রান্নাবান্নাগুলো করে নিয়েছি। রান্নাগুলো আর ওইভাবে শেয়ার করব না। কাপড় চোপড়গুলো ধুয়ে সব কিছু মেলে দিয়েছি। তো এ পাশ থেকে আমি এখন এই যে আদা রসুনগুলো ছুলে নিচ্ছি। অনেকগুলো আদা রসুন আর কি ছুলেছি। আর এখন এই আদাগুলো বাকিগুলো আর কি দুই একটা আছে, এগুলো ছিলে তারপর আর কি কুচি কুচি করে কেটে অর্ধেকটা ডিপ ফ্রিজে রেখে দিব। আর বাকি অর্ধেকটা আর কি আমি চিন্তা করছি যে ব্লেন্ড করে নিব। পরবর্তীতে মেয়েকে বললাম যে আদা রসুনের বাটিটা নামানোর জন্য, তো মেয়ে আর কি বললো যে মা যে আদা রসুন আছে আজকে হয়ে যাবে। তো আমি পরে ভাবলাম যে ঠিক আছে আজকে আর আদা রসুন ব্লেন্ড করব না, কেটে ধুয়ে তারপরে এগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দিব। তো এই পাশ থেকে কিন্তু আমি আজকে একটু গরুর মাংস রান্না করে নিচ্ছি, আর সব রকমের মশলা দিয়েই কিন্তু গরুর মাংসটা রান্না করেছি। আজকে রান্না বান্নাগুলো ওইভাবে শেয়ার করলাম না, কারণ আমি বহুবার এই গরুর মাংস, মুরগির মাংস, পোলাও এগুলো রান্না শেয়ার করেছি, তাই আজকে ওইভাবে আর ভালো লাগছিল না রান্না বান্নাগুলো শেয়ার করতে। তো দুপুরে কিন্তু আমার মেয়েদের পছন্দের খাবারগুলো রান্না করলাম, কারণ আমার দুইটা মেয়ে পোলাও মাংস এত পছন্দ করে। শুধু মনে হয় আমার দুইটা মেয়েই না, সব বাচ্চারাই আর কি পোলাওটা খুবই পছন্দ তাদের একটা খাবার। তো এখানে আমার কিন্তু পোলাও রান্না করাও শেষ। আর খাবারগুলো আমি বড় মেয়েকে বললাম যে রান্নাবান্না প্রায় হয়ে গিয়েছে, আমি এখানে একটু আর কি পোলাওটা দমে দিব। আর এপাশ থেকে সিলিন্ডারের চুলাটা মুছে তারপর আর কি আমি নিচে নামিয়ে রাখবো। তো এখন যেহেতু চুলায় গ্যাস চলে এসেছে, যতটুকু আঁচ আছে অতটুকু আছে কিন্তু বাকি যতটুকু সেদ্ধ হবার দরকার সেটাও সেদ্ধ হয়ে যাবে। তো এগুলো মোটামুটি সব কাজ শেষ করে তারপরে আমি এখন সালাডটাও রেডি করে নিচ্ছি, কারণ সালাডটা রেডি করে তারপরে আর কি মেয়েকে বলবো যে খাবারটা টেবিলে নিয়ে যেতে। আসলে রান্নাবান্নার পর যদি একবার রুমে গিয়ে বসি তখন আর হাত পা চলে না। সকাল থেকে যেহেতু একা ধারে কাজ করতেই থাকি করতেই থাকি, আমি কিন্তু ওইভাবে জিরিয়ে তারপরে একটু রেস্ট করে করে কিন্তু কাজ করতে পারি না। কারণ আমি কাজ করতে গেলে মনে হয় কি যে সব কাজ শেষ করে তারপর আর কি বসবো, আর কাজের মাঝখানে যদি আমি একটু রেস্ট করতে যাই তখন দেখা যায় যে সেই কাজের প্রতি আমার আর এনার্জি আসে না, কেমন যেন একটা অলসতা ধরে যায়। তো আমি এখানে শসাটা একটু গোল গোল করে আর কি কেটে নিলাম, আর লেবুটাও এখন কেটে নিব। তো বড় মেয়েকে যদি এই কাজটুকু করতে বলতাম সে আর কি অনেকবার আর কি দেখা যায় তাকে বলা লাগতো আর বারবার করে ডাকাডাকি করা লাগতো। তো ভাবলাম যে এইটুকু কাজের জন্য তাকে আর ডাকাডাকি নাই করি, তো যে কাজটুকু বাকি আছে এগুলো আমি করে ফেলি, শুধু খাবারটা সে টেবিলে নিয়ে গেলেই হবে। তো সে যখন খাবারটা টেবিলে নিয়ে যাচ্ছিল তখন ওই পাশ থেকে আর কি আমি বারান্দার কাপড় চোপড়গুলো তুলে নিচ্ছিলাম, যেগুলো আর কি শুকিয়ে গিয়েছে। আর এ পাশ থেকে চামচগুলো এলোমেলো ছিল সেগুলোকে আবার গুছিয়ে রাখলাম। আর এই যে বড় মেয়ে খাবার টেবিলে নিয়ে এসেছে। আর দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।